গেলাম। আপনারা নির্দ্বিধায় কথা বলবেন, বিএনপির কথা বলবেন, আমাদের পক্ষের কথা বলবেন। যদি কোনো বিএনপির কোনো লোক, নামধারী লোক আপনাদেরকে বাধাগ্রস্ত করে, আমাদেরকে বলবেন, ইঞ্জিনিয়ারকে বলবেন, মেয়র সাহেবকে বলবেন, খালিদ ভাইকে বলবেন, আমাদের বলবেন, আমরা তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। আজ থেকে একটা উত্তর বাড্ডা মানুষ উন্মুক্ত, বিএনপির কথা বলবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা বলবে, তারেক রহমানের কথা বলবে। তাই আপনাদেরকে আমি দুর্বার সাহস দিয়ে যাচ্ছি, কেউ ভয় পাবেন না। কেউ ভয় দেখালে আমাদের বলবেন, আমাদের সাথে শক্তি সাহস কারো বেশি নাই। এরপর যে আপনারা তারেক রহমান ঘোষণা দিয়েছেন, যদি আওয়ামী লীগের কোন ব্যক্তির ছবি তো দূরের কথা, তার পরিবারের কেউ আওয়ামী লীগের থাকে, সেই ব্যক্তি দ্বারা বিএনপি করতে দেওয়া যাবে না। আমরা ঐক্যবদ্ধ। বিগত দিনে এই উত্তর বেড়ডোবার মানুষ যেমন বিএনপির নাম ধরে ঐক্যবদ্ধ ছিল, আগামী দিনেও থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে এখন আপনাদের মাঝে বসে অনুষ্ঠান মধ্য দিয়ে জানান দিয়েছিলাম, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মী, আমরা তারেক রহমানের কর্মী, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কর্মী। আমরা তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আমরা যারা বিএনপিকে মনে প্রাণে ভালোবাসি, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান নেতৃত্বকে মনে প্রাণে ধারণ করি, আমরা অবশ্যই আগামী 3রা সেপ্টেম্বর 3 তারিখ কালিহাতী বাস স্ট্যান্ড চত্বরে আপনাদের সকল উপস্থিতি একান্তভাবে কাম্য হবে। 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে এই কালিহাতী পৌরসভার 4 নং ওয়ার্ডে আমরা একত্রিত হয়ে আপনাদের জানান দিতে এসেছি। এই দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে কালিহাতী পৌরসভার 4 নং ওয়ার্ড উত্তর বেড়ডোবা গ্রামের প্রস্তুতি সভার সভাপতির আসন গ্রহণ করার জন্য কালিহাতীর সাবেক মেয়র, আপনাদের ভোটে নির্বাচিত বারবার মেয়র, বারবার চেয়ারম্যান, জনমানুষের নেতা, গণতন্ত্র জনগণের মেয়র আলী আকবর জব্বার সাহেবকে আজকে সভার সভাপতি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি উপস্থাপন করলাম।